22শে এপ্রিল Realme 3 Pro launch হচ্ছে, আর তার আগে তার আনবক্সিং, তার স্পেসিফিকেশনের লিক সমস্ত কিছু বেরিয়ে গেছে। তো এই মতো অবস্থায় মাধব শেঠের কাছে জানতে চাওয়া হয়েছিল যে 22শে এপ্রিলের জন্য আমরা কেন এক্সাইটেড হব। তো তখন মাধব শেঠ স্যার রিপ্লাই করে জানিয়েছিলেন যে হ্যাঁ, অনেক কিছু বাকি রয়েছে, যেটা আস্তে আস্তে 22শে এপ্রিল আপনারা জানতে পারবেন। তো হয়তো হতে পারে ওগুলো মার্কেটিং স্ট্র্যাটেজি ছিল বা অন্য কিছু ছিল, তো সেই বিষয়ে আমি যাচ্ছি না। আজকে আমি কথা বলবো মাধব শেঠ স্যারের সেই টুইটটার ওপরে, যেটার ওপরে অলরেডি জলঘোলা অনেক হয়ে গেছে। আর সেটা হচ্ছে যে Realme 3 Pro 64 মেগাপিক্সেলকে সাপোর্ট করে। এখন স্ন্যাপড্রাগনের 710 এর প্রসেসর 64 মেগাপিক্সেলকে সাপোর্ট করে না। তো এই মতো অবস্থায় Realme 3 Pro কি করে আমাদের 64 মেগাপিক্সেল ছবি দিতে পারে, সেই বিষয় নিয়ে আলোচনা করার জন্য আজকে ভিডিওটা আমি ক্রিয়েট করছি। তো হ্যালো বন্ধুরা, আমার নাম হচ্ছে অভিজিৎ, আপনারা দেখছেন Phone Pagla. So without wasting a single minute, চলুন শুরু করা যাক। তো সবার আগে বলে দিই যে এখন এটা মার্কেটিং স্ট্র্যাটেজির মধ্যে একটা চলে এসেছে যে বেশি বেশি মেগাপিক্সেল কাউন্ট দেখানো মানে লোকেরা বেশি বেশি পরিমাণে অ্যাট্রাক্টেড হবে আর ফোন কিনে নেবে। Redmi Note 7কে আমরা দেখেছি, Redmi Note 7 Pro-তেও তাই দেখেছি। এখন Realme 3 Pro কিন্তু সেই দলে নাম লিখিয়ে দিয়েছে। তো ডেফিনেটলি এটা পিক্সেল বাইনিং টেকনোলজি ইউজ করে করা হয়েছে। আমি অলরেডি একটা ভিডিও বানিয়ে রেখেছি Redmi Note 7-এর ক্ষেত্রে, এইখানে আপনাদের লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা প্লিজ দেখে নিতে পারেন। ওটাতে অ্যাকচুয়ালি পিক্সেল বাইনিং টেকনোলজি কিভাবে কাজ করে, কিভাবে সব জিনিসগুলো হয়, সমস্ত ডিটেলস আমি আলোচনা করেছি এই ভিডিওতে। তো এখন প্রশ্ন হচ্ছে তাহলে অরিজিনাল ক্যামেরা সেন্সারটা কত? তো এখানে অরিজিনালি যে ক্যামেরা সেন্সারটা ইউজ হয়েছে সেটা হচ্ছে 16 মেগাপিক্সেলের, আর সেটা আপনাকে প্রডিউস করতে হবে 64 মেগাপিক্সেলের একটা ছবি। এখন হয়তো যদি এরকম চলতে থাকে তাহলে OnePlus আমাদের 80 মেগাপিক্সেলের ছবি দেবে। আবার যদি আমি স্যামসাং এর ফোনগুলোর কথা বলি তো তাহলে আমরা 100 মেগাপিক্সেলের ছবি দেখতে পাবো। কিন্তু অ্যাকচুয়ালি এটা কতটা কাজের? তো বেসিক্যালি আমাদের রিয়েল লাইফে এটা কিন্তু খুব একটা কাজের নয়। হ্যাঁ, ছবি তুললে ডিটেলস অনেক বেশি আসবে, সে বিষয়ে কোনো ডাউট নেই, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের এটা কাজের নয়। তার কারণ হচ্ছে একটা ছবি আপনার 30 থেকে 35 MB ফাইলে দাঁড়াবে, আর এটা স্টোরেজও হ্যাম্পার করবে, আর আপনি কোনো সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে কিন্তু এটা দিতেও পারবেন না। আর যদি আপনি দেনও তাহলে 48 মেগাপিক্সেল বা 64 মেগাপিক্সেল কিন্তু আপনারা থাকবে না। তো আলটিমেটলি এটা আপনাদেরকে বোকা বানানোর জন্য কোম্পানি এটা করছে। অ্যাকচুয়ালি বোকা বানানো আমি বলবো না, আপনি যদি কোনো ফটোর অতিরিক্ত ডিটেলস চান সেক্ষেত্রে আপনি কিন্তু এটা ইউজ করতেই পারেন, বাট আলটিমেটলি নর্মাল ইউজেজের ক্ষেত্রে কিন্তু আপনার কোনো রকম কাজে লাগবে না। তো এই হলো আজকের ভিডিও। আশা করবো আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করে দিন, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই, জয় হিন্দ, জয় বাংলা।